মিল্লাতে ইসলামিয়া। দ্বিতীয় বলেছে, और एक वो दफ्तर है जिसे अल्लाह छोड़ेगा नहीं, अर्थात वो बंदों के आपस के जुल्म है, हत्ता के बदला लेगा उनके बास का बास। অর্থাৎ বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া, একটা দফতর, একটা গুনার দফতর এটা হলো এটা যে আল্লাহ তাবারক ওয়া তাআলা মাফ করবে। আরেকটা হলো কোনটা? এটা হলো জুলম অত্যাচার, এটা হলো মানুষের উপরে নির্যাতনের, কারো হক মেরে খেয়েছে, অর্থাৎ এটা হলো ইবাদ, হুকুকুল ইবাদ। বান্দা একটা দুই প্রকার ইবাদ হক আছে, একটা আল্লাহর হক, একটা বান্দার হক। এই দ্বিতীয় নম্বর দফতর অর্থাৎ দ্বিতীয় নম্বর গুনাহ হলো বান্দার, অর্থাৎ কোনো ব্যক্তি কোনো বান্দার হক খেয়ে চলে গিয়েছে দুনিয়া থেকে, কোনো মানুষের জমিন কবজা করে চলে গিয়েছে দুনিয়া থেকে, কোনো এতিমের হক মেরে খেয়ে দুনিয়া থেকে চলে গিয়েছে। আর বিভিন্ন হাদিসের মাধ্যমে দেখা যায় যে কার কোনো ব্যক্তি, এরকম ব্যক্তি যারা দুনিয়ার মধ্যে কোনো মানুষের উপরে নির্যাতন করেছে, না হোক মারধর করেছে বা কারো মার্ডার করে দিয়েছে, বা এরকম আছে কারো উপরে ঝুটা অপবাদ লাগিয়েছে, বা কারো উপরে ঝুটা কাউকে বিনা কারণে মারধর করেছে, অনেক বিভিন্ন এরকম হুকুকুল ইবাদ আছে, বান্দার হক আছে। এই বান্দার হকগুলো আল্লাহ বলছে আমি ক্ষমা করব না। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত ও মরার পরে যতক্ষণ পর্যন্ত এক বান্দা অপর বান্দার কি বদলা নেবে না, ততক্ষণ পর্যন্ত আল্লাহ মাফ করবে না। আর বদলা কাল কিয়ামতের মাঠে ভাই যদি হোক ভাইও মামলা হয়ে দাঁড়াবে, নিজের স্ত্রী হলে নিজের স্ত্রী কাল কিয়ামতের স্বামীর বিরুদ্ধে মামলা দায়ের করবে, নিজের প্রতিবেশী হলে প্রতিবেশী হয়ে নিজের পড়োশীর সম্পর্কে আল্লাহর বারগাহে মামলা দায়ের করবে। বা যার পরে নির্যাতন করেছি, দুনিয়ার মধ্যে কোনো মানুষের শক্তি আছে, পাওয়ার আছে, মুখের বল আছে, তাকত বা এরকম পাওয়ার সবকিছু আছে, কারোর উপর অত্যাচার করলো ওই বেচারা জবাব দিতে পারলো না, কারোর উপরে জুলুম করলো উনি ওর জুলুমের জবাব উত্তর দিতে পারলো না। পৃথিবীতে কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাবারক ওয়া তাআলার বারগাহে ওই ব্যক্তি আল্লাহর বারগাহে বলবে, আল্লাহ এই ফালা গ্রামের ফালা ব্যক্তিটা আমার উপরে অত্যাচার করেছে, আমি ভুল করিনি, তবু আমার জুলুম করেছে, আমি কারো হক মেরে খাই তারপর আমার উপরে জুলুম করেছে, এই ফালা ব্যক্তিটা আমাকে না হক মারধর করেছে, আমার হকটা ছিনিয়ে নিয়েছে, আল্লাহ এখন আমি বিচার চাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই জায়গায় বিচার করবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাদের হুকুম দিবে, হে আমার ফেরেশতারা, যারা যেই যেই ব্যক্তিগুলো পৃথিবীতে কোনো আমার বান্দার উপরে জুলুম করেছে, নাহক জুলুম করেছে, যেই যেই ব্যক্তিগুলো পৃথিবীতে আমার কোনো বান্দার নাহক খুন হয়েছে, যেই যেই ব্যক্তিগুলো পৃথিবীতে আমার বান্দার উপরে নাহক অপবাদ লাগিয়েছে, ওই বান্দার এখন বিচার করা হোক, আর সঠিক বিচার হবে, এখানে ইনসাফ হবে। অর্থাৎ যেই ব্যক্তিকে মেরেছিলাম, যেই ব্যক্তির হক মেরে খেয়েছিলে, যেই ব্যক্তিকে অত্যাচার, যার উপরে অত্যাচার করেছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই জায়গায় বিচার করবে। কেন ওখানে টাকা তো চলবে না, পয়সা তো চলবে না, ধন দৌলত চলবে না, ওখানে শুধু গুনাহ আর নেকির মাধ্যম দিয়ে সঠিক বিচার হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাদেরকে আদেশ দিবে, আমার ফেরেশতারা শোনো, ওই ফালা ব্যক্তি এই যে ব্যক্তির উপরে জুলুম করেছে, বলা আছে এই ওই জুলুমের বদলে ওই ব্যক্তির যদি নেকি থাকে তাহলে নেকিগুলো ওই ব্যক্তিকে দিয়ে দেওয়া হবে। এইভাবে দিতেই থাকবে। যখন ওই ব্যক্তির নেকিও খতম হয়ে যাবে, শেষ হয়ে যাবে, আবার অনেকগুলো মামলাওয়ালা অনেকগুলো আরো ব্যক্তি বাকি থাকবে, আল্লাহ আমার তো হক পেয়ে গিয়েছে, আমাকে তো আমার উপরে তো জুলুম করেছে এই ব্যক্তিটা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন, ফেরেশতারা, বান্দা, যখন ওই ব্যক্তিটা তার তো নেকি নাই, কিন্তু যাদের উপরে জুলুম করেছে, যার উপরে অত্যাচার করেছে, তাদের তো গুনাহ আছে, তাহলে তাদের গুনাহগুলো ওই ব্যক্তিকে দিয়ে দেওয়া হোক। যে ব্যক্তি জুলুম করেছিল ও নিজেরও গুনাহ আছে, তারপরে আবার অন্যের গুনাহ নিয়ে হাদিসের মধ্যে তিরমিজির মধ্যে আছে, ফাতুবিহা ফিন-নার, ওই ব্যক্তিকে সমস্ত গুনাহের বোঝা নিয়ে ওকে জাহান্নামে নিক্ষেপ করা। ইসলামিয়া।